ঠিক আছে মা, আমি তাহলে অফিসে বার হয়ে যাচ্ছি।
ঠিক আছে বাবা, আয়, সাবধানে যাস। বাপরে বাপ, উফ, শরীর খারাপের নাটক করতে করতে একেবারে উফ, আমার শরীর খারাপ না হয়ে যায়। বাবুর সামনে যে কত নাটক করতে হচ্ছে। উফ, বৌমা, আমি স্নানে যাচ্ছি, আমার খাবারটা যেন রেডি থাকে।
দেখলে বুবাই, তুমি তোমার নিজের চোখেই তো দেখলে। আমি তোমাকে এতদিন ধরে এই কথাগুলোই বলার চেষ্টা করছি, কিন্তু তুমি তো আমার কথা একবারও বিশ্বাস করোনি। আজকে তুমি নিজের চোখেই দেখলে তো কোনটা সত্যি আর কোনটা মিথ্যে।
আমি বুঝতে পারছি না মা এগুলো কেন করছে।
দেখো বুবাই, আমি জানি না মা এগুলো কেন করছেন, আর আজ যেগুলো তুমি দেখেছো সেগুলো আমার প্রত্যেক দিন দেখতে হয়। তুমি চলে যাওয়ার পর মা উঠে দাঁড়ায় আর আমার সাথে অত্যাচার করতে থাকে, আর তোমাকে বলতেও বারণ করে ওনার হাত পা ঠিক আছে। এইবার তুমি বলো, তুমি কি করবে?
দেখছি আমি। ব্যাস মা, অনেক হয়েছে।
বাবু, তুই এত তাড়াতাড়ি চলে এলি?
আমি কোথাও যাইনি, আমি তোমার পেছনে দাঁড়িয়েছিলাম। আমি কখনোই ভাবিনি তুমি এইগুলো করবে। আমি একবার বুঝতে পারিনি তুমি পুরো সুস্থ, তুমি অসুস্থ হওয়ার নাটক করছো এখানে।
না রে বাবা, তুই যেটা ভাবছিস তা নয়। আমি এখনো হাঁটতে পারি না ঠিক করে, আমার পায়ে এখনো জোর নেই রে বাবা।
মা মিথ্যা কথা বলো না। কোয়েল আমাকে অনেকবার বলেছে, কিন্তু আমি তাও বিশ্বাস করিনি। আমি কখনোই ভাবিনি যে আমার মা হয়ে তুমি এসব করতে পারো। আচ্ছা মা, তুমি বলতে পারো তুমি এসবগুলো কেন করলে? কেন করলে মা?
না রে বাবা, অ্যাক্সিডেন্টের কিছুদিন বাদেই আমি সুস্থ হয়ে গেছিলাম, তারপরেও আমি এই নাটকগুলো করেছি। তার কারণ আমি চাই তুই আমার যত্ন কর, আমাকে ভালোবাস, সেই জন্য এইগুলো করেছি রে বাবা। আমার মনে হয়েছে তুই বৌমাকে পেয়ে যদি আমাকে ভুলে যাস।
মা, এটা কিরকম ভালোবাসা? তুমি জানো তোমার জন্য আমি কত চিন্তায় ছিলাম। অফিসে গিয়ে আমি ঠিকঠাক কাজ করতে পারতাম না, বাড়িতে রাতে করে ঘুমাতে পারতাম না। তুমি জানো কোয়েল কত চিন্তায় ছিল?
বাবাই রে, আমি তোকে খুব ভালোবাসি। আমি চাইনি তুই আমার কাছ থেকে দূরে চলে যা, তাই আমি এই নাটকগুলো করেছি রে বাবা। আমাকে ক্ষমা করে দে বাবা, আমাকে ক্ষমা করে দে।
মা, আমি আর কিচ্ছু বুঝতে পারছি না, আমরা এখন কি করা উচিত কি করা উচিত না। আমি তো শুধু এখন একটা রাস্তাই দেখতে পাচ্ছি, আমি আর কোয়েল এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। আর হ্যাঁ, এই বাড়ি থেকে আমি একটা জিনিসও নিয়ে যাব না। কোয়েল, কোয়েল!
না না বৌমা, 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 যেও না, যেও না বৌমা, তোমরা চলে গেলে আমি কি নিয়ে থাকবো? বাবাই, বাবাই, তোরা যাস না, যাস না বাবাই।
না মা, তুমি ভালো থেকো, আমরা এখানে কখনোই আসবো না।
আমি একা একা কেমন করে থাকবো বাবা? যাস না বাবা, আমাকে আমাকে একটা সুযোগ দে বাবা, বাবা আমাকে একটা সুযোগ দে বাবা। যাস না, যাস না বাবা, যাস না।
ম্যাম, আপনার অর্ডার।
Thank you.
Ma'am, আপনি যদি কিছু না মনে করেন তাহলে একে একটু ভিতরে বসে খাইয়ে দেবো। অনেকক্ষণ ধরে কাঁদছে, মনে হয় খিদে পেয়েছে খুব।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, আসো, ভেতরে আসো।
Thank you so much. না না বাবু, কাঁদে না, নাও নাও নাও, খাও খাও।
আচ্ছা, ওর বয়স কত এখন?
ম্যাডাম, এই সামনের মাসেই 6 মাস হয়ে যাবে।
ওর সবে 6 মাস বয়স, আর তুমি ওকে নিয়ে কাজ করছো?
হ্যাঁ ম্যাম, আর নয়তো আমার কাছে আর অপশন নেই।
কেন, বাড়িতে আর কেউ নেই?
না, কেউ নেই, শুধু আমি আর আমার এই বাচ্চা।
আর ওর বাবা?
ওর বাবার সাথে আমার কোনোদিনও বিয়েই হয়নি।
মানে আমি কিছু বুঝতে পারলাম না।
অ্যাকচুয়ালি ওর বাবার সাথে আমার কলেজে দেখা হয়, তারপর থেকে আমাদের দুজনের রিলেশনটা শুরু হয়। তারপর আমি জানতে পারি আমি প্রেগনেন্ট। যখন ওর বাবাকে আমি বলি তখন ওর বাবা পুরো অস্বীকার খেয়ে যায়। আর অ্যাবর্শন করতে আমি ডক্টরের কাছে গিয়েছিলাম, কিন্তু ডক্টর বলল অ্যাবর্শন করলে খারাপ হতে পারে। তারপর ওর বাবাও বলে দেয় ওর দায়িত্ব ওর বাবা নিতে পারবে না। আমি ওকে খুব ভালোবাসতাম, এই কারণেই আমি ওকে ফোর্স করিনি। আর আমার বাড়ির লোকও এই ব্যাপারে কিছু জানতো না, তাই আমি আমার বাড়ি ঘর ছেড়ে দিয়েছি। আর যখন বাড়ি ছেড়ে এসেছিলাম তখন বাড়িতে একটা চিঠি লিখে এসেছিলাম আমার আর ওর ব্যাপারে সবকিছু, যাতে আমার বাড়ির লোকে আমাকে ভুলতে সুবিধা হয়।
তোমার বাড়ির লোক তোমার খোঁজ খবর নেওয়ার বা তোমার সাথে কথা বলার চেষ্টা করেনি?
না, বাড়ির লোকই আমার সাথে কথা বলার আর কোনো চেষ্টাই করেনি। আমি একবার চেষ্টা করেছিলাম, কিন্তু আমার সাহস হয়ে ওঠেনি।
আর এই বাচ্চার বাবার সাথে কোনোদিন কথা হয়েছে তোমার?
না, ওর সাথে তো আমার আর কোনোদিনই কথা হয়নি। যেদিন ও আমাকে ছেড়ে চলে গিয়েছিল না, আমি সেই দিনই ভেবে নিয়েছিলাম ওর সাথে আমি আর কোনোদিনই কথা বলবো না। আমার জীবন থেকে ওর সবকিছু আমি মুছে ফেলেছি।
তাহলে তো ওকে সাথে নিয়ে কাজ করতে তোমার খুব প্রবলেম হয়।
না না, একদম প্রবলেম করে না। মনে হয় ও ওর মার সমস্যাগুলো সব বুঝতে পারে, আর আমাকে কোনো ডিস্টার্বই করে না। পুরোটা দিন আমার সাথেই থাকে, তাই জন্য আমার আর কোনো টেনশন হয় না।
খুব সুন্দর তোমার মেয়ে।
কিন্তু এত ছোট বাচ্চা নিয়ে কাজ করা খুব সমস্যা তোমার।
করতে তো হবে ম্যাডাম, কারণ ওর সব দায়িত্ব তো এখন আমারই। আর আমি যদি হেরে যাই তাহলে ওর জীবনটাই তো পুরো শেষ হয়ে যাবে। ওর জন্য আমার যতই কষ্ট করতে হোক না কেন আমি করবই।
যেদিন এই বাচ্চা বড় হয়ে যাবে ও খুব প্রাউড ফিল করবে যে ওর মা কত কষ্ট করেছে ওর জন্য। আচ্ছা একটা কথা বলো, এই ডেলিভারি জব ছাড়া আর কোনো জবের কথা ভেবেছো?
হ্যাঁ ম্যাডাম, আমি এই ডেলিভারির কাজের সাথে সাথে গ্রাফিক ডিজাইনেরও কাজ করছি। আমার গ্র্যাজুয়েশনও এবার কমপ্লিট হয়ে যাবে, আর গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেলে কোথাও একটা না জব পেয়ে যাব। একটা জব পেয়ে গেলেই ওর আর আমার লাইফটা পুরো শুরু হয়ে যাবে। বাবু খাওয়া হয়ে গেছে? Thank you so much madam, আমি এখন আসছি। আপনি আমার অনেক বড় হেল্প করলেন।
ঠিক আছে।
বেবি, আমি একটু নিচে যাচ্ছি।
আরে বুবাই, ওকে দেখো, ও ফুড ডেলিভারির কাজ করে। ওর সাথে না খুব খারাপ হয়েছে, একটা ছেলে ওকে ঠকিয়ে দিয়ে চলে গেছে, তাও আবার যখন ও প্রেগনেন্ট ছিল। দেখো না এই বাচ্চার জন্য কত কষ্ট করছে। আর শোনো, ওটা আমার হাজবেন্ড।
ম্যাডাম আমার এখন লেট হয়ে যাচ্ছে, আমি আসছি।
দেখো, কখনো কারোর বিশ্বাস ভালোবাসা নিয়ে খেলো না। গল্পটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে বুবাই রয়ের পাশে থাকবেন। বুবাই রয়, বুবাই রয়, বাই।
ওই এক ডজন কলা দে তো।
হ্যাঁ ম্যাডাম। তুই?
মা,
কোনো কলা ফলা এখানে নেই, এখান থেকে যা।
আরে আন্টি কি বলছো, এই তো কত কলা আছে।
আমি বললাম তো তোর জন্য আমার দোকানে কিচ্ছু নেই, যা এখান থেকে।
কোয়েল, ও কি তোমাকে চেনে?
আরে না না, আমি জানি না ওকে।
হ্যাঁ আমিও তোকে চিনি না, যা এখান থেকে, দূর হ।
বেবি, এই মহিলা না পাগল আছে, এর মাথা ফাতা মনে হয় খারাপ আছে।
আর কত ছেলের জীবন নষ্ট করবি তুই, কত সংসার ভাঙবি। আমার ছেলের জীবনটা তো তুই নষ্ট করেছিস, আবার একে ধরেছিস, এর জীবনটাও নষ্ট করবি। ভগবান তোর কখনো ক্ষমা করবে না।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, অন্য কোথাও থেকে নিয়ে নেব।
যা যা, ওপরওয়ালা তোর বিচার করবে ঠিকই, যা।
বেবি এক মিনিট শোনো, আমার না একটু কাজ আছে, তুমি এখন যাও, আমরা সন্ধ্যেবেলা দেখা করব।
ঠিক আছে।
আন্টি,
তুমি এখানে কেন এসেছো?
তুমি এক্ষুনি ফল বিক্রি করলে, কিন্তু তখন ওকে কেন দিলে না?
দেখো বাবা, এটা আমার দোকান, আমি যাকে খুশি তাকে ফল বিক্রি করব, তাতে তোমার কি?
দেখো আন্টি, আমার মনে হয় তুমি কিছু আমার থেকে লুকাচ্ছ। আমি তোমার ছেলের মতো, তুমি আমার সত্যিটা বলো, আমার সত্যিটা জানা খুব দরকার।
তুমি আমার ছেলের মতো, আমি চাই না তোমার জীবনটাও নষ্ট হোক। 3 বছর হলো আমার ছেলের সাথে ওর বিয়ে হয়ে গেছে। একদিন আমার ছেলের সাথে ওর ভীষণ ঝগড়া হয়। তারপর আমার ছেলে যখন কাজে বেরিয়ে যায় তখন ও আমাকে ঘর থেকে বের করে দেয়। আমি কত বছর হলো আমার ছেলেটার মুখ দেখিনি। আমি জানি না আমার ছেলে কোথায় আছে।
কি, ওর বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ বাবা, 3 বছর হলো আমার ছেলের সাথে ওর বিয়ে হয়েছে। ও খুব বাজে মেয়ে। তোমায় ভালো কথা বলছি বাবা, ওকে ছেড়ে দাও, ও ভালো না।
ও, ওই কারণে ও আমাকে ওর বাড়িতে কোনোদিনও নিয়ে যায় না। আন্টি, তুমি তোমার ছেলের সাথে দেখা করতে চাও না?
তুমি আমার ছেলের কোথায় থাকে তুমি জানো? হ্যাঁ, আমাকে ছেলের কাছে নিয়ে যাবে?
তোমার ছেলে কোথায় আছে আমি সেটা জানি, চলো আমার সাথে।
হ্যাঁ বাবা, তুমি আমাকে আমার ছেলের কাছে নিয়ে যাবে বাবা? চলো চলো না বাবা, চলো, আমার ছেলের কাছে নিয়ে চলো বাবা, চলো বাবা।
তুই এখানে? তোকে এই বাড়ির ঠিকানা কে দিল?
চুপ কর তুই, তোর সঙ্গে আমি কোনো কথা বলতে চাই না। বুবাই কোথায়? বুবাই, বুবাই,
মা, তুমি এতদিন কোথায় ছিলে মা?
তোকে আমি কতদিন ধরে রাস্তায় রাস্তায় খুঁজেছি। ও আমাকে ঘর থেকে বের করে দিয়েছিল। তারপর ঘরে এসে দেখি তুই নেই। তোকে কত খুঁজেছি রে বাবাই।
বুবাই, তুমি তখন থেকে কি এই বুড়িটার কথা শুনে যাচ্ছ?
তুমি তো বলেছিলে যে মা এখানে নেই, মা চলে গেছে, আর তুমি মাকে ঘর থেকে বার করে দিয়েছিলে। তুমি এতদিন ধরে একটা মা ছেলেকে আলাদা রেখেছো, তোমার কি একটু লজ্জা নেই? তোমার তো আজকে
আমি জেনেই গেছিলাম রে বাবাই ওর আসল রূপ। ও তোকে ফাঁসিয়ে বিয়ে করেছে। ও অনেক ছেলের জীবন নষ্ট করেছে, অনেক ছেলেকে ফাঁসিয়েছে। তার মধ্যে একজন ও যাকে ফাঁসিয়েছিল সেই আমাকে হেল্প করেছে রে বাবা। বাবু, বাবু রে, ভেতরে আয় বাবু। ওকেও ওকেও ও ফাঁসিয়েছিল। ও জানতো না যে ওর বিয়ে হয়ে গেছে। আর আজ ও না থাকলে আমি এখানে তোর কাছে আসতে পারতাম না রে বাবা।
তুমি শুধু আমার মাকেই বার করোনি, তুমি আমাকেও ঠকিয়েছো। আর মা যখন তোমার ব্যাপারে সব জানতে পারে, তুমি মাকে ঘর থেকে বার করে দিয়েছো। অনেক হয়েছে নাটক, চুপচাপ এখান থেকে বার হয়ে যাও, চুপচাপ বার হও, গেট আউট।
বুবাই, আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনো এরকম করব না। আমি আর কোনোদিনও কোনো ছেলের সাথে কথা বলবো না। আমার ভুল হয়ে গেছে, প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
আচ্ছা, আমার মা তাহলে সব সত্যি বলেছে। তুই এক্ষুনি চুপচাপ আমার বাড়ি থেকে বাড়া, বাড়া।
কিন্তু বুবাই, তুমি আমাকে বাড়ি থেকে বের করে দিলে আমি কোথায় যাব? আমার তো কোথাও থাকার জায়গা নেই।
আমি তোকে বললাম তো এখান থেকে বার হ। বার হবি হ্যাঁ কি না, নাকি আমার যেতে হবে?
আচ্ছা, আমি তাহলে আসছি।
মা, তুমি চিন্তা করো না, তোমার ছেলে আছে তো, তুমি একদম চিন্তা করবে না।